আমার ময়নাটাই করে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমার আপুটারে,
সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত আবাসরা মুয়াশরা সকলের প্রতি দোয়া এবং আন্তরিক সালাম।
আমার বাবুরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি ধারাবাহিকভাবে যে দেখেছে সেই উপকৃত হয়েছে। তাই আসুন আমরা নিয়ত করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে পাকে আছে, কেউ যদি নেক নিয়ত করে আল্লাহ তাআলার অশেষ সুখ রহমতে ফেরেশতা তাকে অর্ধেক সওয়াব লিখে দেন। কাজ সমাধা হলে কত দিবেন মহান আল্লাহ তাআলা ভালো জানেন। তাই সকল কাজের পূর্বে, সকল ভালো কাজের পূর্বে আমরা নেক নিয়ত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমি নতুন দেখছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেয় এবং ফেসবুকে দেখে থাকলে একটি ফলো করি এবং শেয়ার করে দেই। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই আমরা নেকি থেকে দূরে না থাকি। ক্ষুদ্র নেকি হলেও তা আমরা না সারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতেছিলাম দুনিয়ার আলিম ও পীর ফকির থেকে দূরে থাকা কি ক্ষতি এবং কি লাভ, ইমান রক্ষার জন্যে অপরিহার্য জানা। পবিত্র কোরআন, সুন্নাহ, হক্কানি উলামায়ে কিরামগণের সুস্পষ্ট বর্ণনা থাকা সত্ত্বেও কিছু সংখ্যক দুনিয়াদার অর্থ লিসু মুনাফিক মার্কা তরিকা বিরোধী বদ আকিদায় বিশ্বাসী বাতিল ফিরকায় লিপ্ত নামদারি আলিম রয়েছেন, যারা মসজিদ, মাদ্রাসা, waz মাহফিল, পত্রপত্রিকা ও বিভিন্ন মিডিয়াতে ইলমে মারেফাতের শিক্ষা ও পীর মুরিদি সম্পর্কে নানা ধরনের ভ্রান্ত মন্তব্য করে সহজ সরল ধর্মপ্রাণ তরিকা বিশ্বাসী মুমিন মুসলমানদেরকে বিভ্রান্ত করার অপপ্রয়াস চালাচ্ছেন এবং সরল ধর্মপ্রাণ তরিকা বিশ্বাসী মুমিন মুসলমানদেরকে বিভ্রান্ত করার অপপ্রয়াস চালাচ্ছেন এবং বাতিল আকীদা প্রচার করেছেন।
বাবুদের যাবো ওই জামাই ইনকার ওই বাবুদের যাবো।
যেমন পীর মুরিদি কোরআন হাদিসে নেই, পীর ধরার প্রয়োজন নেই, পীর ধরা শিরক
ওই যে বাবু শুনে বই রয়েছে, ওই বইয়ে বইয়ে পার যাইতেছে তোমার লেগে।
ও মারেফাত একই জিনিস, মারেফাত কোরআন হাদিসে নেই, তরিকা বলতে কোনো বিষয় ইসলামী শরীয়তে নেই, তাহাজ্জু এর প্রভাব বিশ্বাস করা শিরক ইত্যাদি বিষয়ে মন্তব্য করে
হ্যাঁ যাবো এই খাদি আর একটা আর একটা চুমুক খাও। দুধও খাওয়াইছি, সিনের রান্না খাওয়াইছি।
মন্তব্য করে থাকেন। এসব মন্তব্যকারীরা অবশ্যই উলামায়ে সু বা নিকৃষ্ট আলিম হিসেবে গণ্য হবেন। তাদের পরিচয় ও করুণ পরিণতি সম্পর্কে হাদিস শরীফে বিভিন্ন বর্ণনায় উপস্থাপন করা হলো। আসুন আমরা দেখতে থাকি এবার এরপর আমল করি।
নানার লগে যাইবে না, দুধান খাইল
মুনাফিক চিনার অনেক উপায় রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উম্মতের জন্যে আমি মুনাফিক আলিমের সর্বাধিক ভয় করছি।
দুটা ইয়া সুজি না আগে
জিজ্ঞাসা করা হলো, মুনাফিক আলিম হয়ে কিভাবে? তিনি বললেন, মুখের আলিম অর্থাৎ সে আলিম যার ইলম আত্মসম্মান লাভেও লোক দেখানোর উদ্দেশ্যে শুধু মুখে মুখেই প্রকাশ পায়, যার কালব বা অন্তঃকরণ মারেফাত এবং আমল থেকে শূন্য, সেই মুনাফিক আলিম। কানজুল উম্মাল হাদিস নং উনত্রিশ হাজার চারশত আট, ইউয়াউ উলুমুদ্দিন।
মারে তুই আমরা যাবো লোকে মারে নিতাম না, মারে তুই অত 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 আমরা নানা ভাইয়ের লগে যাইবে নানা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তির ইলম বৃদ্ধি পায় কিন্তু দুনিয়া বর্জন পায় না, সে ব্যক্তির জন্যে আল্লাহর থেকে শুধু দূরত্বই বৃদ্ধি পায়। দাইলামি হাদিস নং পাঁচ হাজার আটশো সাতাশি, কানজুল উম্মাল। অপর হাদিসে হযরত আবদুল্লাহ ইবনু আমর ইবনিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দাদের থেকে ইলম হঠাৎ করে উঠিয়ে নেবেন, বরং তিনি আলিমদেরকে উঠিয়ে নেয়ার মাধ্যমে ইলমে উঠিয়ে নেবেন। এমনকি যখন কোনো আলিমকে অবশিষ্ট রাখবেন না, তখন লোকেরা অজ্ঞদের নেতা অজ্ঞদেরকে নেতা পীর হিসেবে গ্রহণ করবে। তাদেরকে মাসালা সম্পর্কে জিজ্ঞেস করা হবে, অতঃপর তারা না জেনেই সমাধান দিয়ে দিবে, ফলে তারা নিজেরা গুমরাহ হয়ে যাবে এবং অন্যদেরকেও গুমরাহ করবে। বুখারী শরীফ হাদিস নং একশো। অপর হাদিসে হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই উম্মতের আলিমগণ দু শ্রেণীর। এক শ্রেণীর আলিম হচ্ছেন তিনি যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, তিনি উহা লোকদের মাঝে বিতরণ করেন, তাদেরকে শিক্ষা দেন, তিনি এ ব্যাপারে কোনো আকাঙ্ক্ষা পূরণ করেন না এবং ইলম এর বিনিময়ে কোনো পার্থিব মূল্যও গ্রহণ করেন না। এ ব্যক্তির জন্যেই সমুদ্র মশকুল স্থলভাগের চতুর্থ পদ জন্তুগুলো শূন্যর মাঝে পাখিরা ক্ষমা প্রার্থনা করে। তিনি কিয়ামতের দিন আল্লাহর কাছে নেতা ও বুজুর্গ ব্যক্তি হিসেবে আগমন করবেন, এমনকি তিনি রসুলগণের সঙ্গী হবেন। আর এক শ্রেণীর আলিম হচ্ছে সে ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, সে উহা নিয়ে বান্দাদের নিকট কার্পণ্য করছে, নিজের আকাঙ্ক্ষার বস্তু গ্রহণ করেছে এবং ইলমের বিনিময়ে পার্থিব মূল্য গ্রহণ করেছে। এ ব্যক্তিকেই কিয়ামতের দিন জাহান্নামের লাগাম পরিয়ে দেয়া হবে। একজন ঘোষক ঘোষণা দিবে, এ হচ্ছে এমন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, ফলে সে তা নিয়ে আল্লাহর বান্দাদের থেকে কার্পণ্য করেছে, তাদেরকে শিখায়নি, নিজের আকাঙ্ক্ষার বস্তু গ্রহণ করেছে এবং ইলমের বিনিময়ে পার্থিব মূল্য গ্রহণ করেছে। সমস্ত মানুষের হিসাব গ্রহণ শেষ করা পর্যন্ত এভাবে ঘোষণা দিতে থাকবে। তাবরানি ফিল আওসাত হাদিস নং সাত হাজার একশো সাতাশি, দাইলামি জামিউল আহাদিস কানজুল উম্মাল। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা যা কিছু জানলাম এবং শুনলাম, আসুন নিয়ত করি এর উপর আমল করব ইনশাআল্লাহ। উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।